হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্টোরি টাইম টাইম। আশা করছি সকলে ভালো আছে, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে প্রত্যেক দিনই কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলা হয়। তো জানি না আজকে কোন বিষয়ে আসলে মুখ দিয়ে বের হয়ে যায়। আসলে বলার আগে কখনো সেট করে নেই না যে এই বিষয়টা বলবো, এই বিষয়টা বলবো। মানে মানুষ আছে না, একটা বিষয় একটা বিষয়ের উপরে কাজ করলে সে বিষয়টা আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নেয় কী বলবে। আসলে ভিডিও করার কিছুক্ষণ আগে যাই মনে পড়ে তাই বলি, কোন বিষয়ের উপরে। আর বিশেষ করে যখন কোনোভাবে কষ্ট পাই তখন সে বিষয়ের উপরে বলতে চাই, আর না হয় কোনো বিষয়ের উপরে একটু এক্সাইটেড, বেশি খুশি লাগতেছে বা ভালো লাগতেছে ওই বিষয়টা, সেজন্য ওই সাবজেক্টটার উপরে বলে থাকি। তো আজকে আসলে খারাপের কথা ভাবলে খারাপ মনে পড়তেছে, ভালো কথা ভাবলে ভালোই মনে পড়তেছে, ভালোই মানে আসতেছে। তো আসলেই আজকে কি বলবো সেটা জানি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি হচ্ছে যে কি কিছু গাছ ফাড়াই, এগুলোর বি বিচি ফেলছি আমরা, বিচি ফেলার পরে এগুলোর গাছ উঠছে। তো গাছগুলো হচ্ছে নীলকণ্ঠ নাম হচ্ছে, গাছগুলোর নাম হচ্ছে নীলকণ্ঠ। আর এদিকে এই জায়গাটার মধ্যে হচ্ছে যে কি সব হচ্ছে যে নয়টার ফুলের ছাড়া এখানে দেখতেছো রোল করে আমরা দিছি। তো রোলের মাটিগুলো পড়ে গেছে, আমি এখানে অনেকগুলো ফাড়াই ফেলছি। তো যাই হোক, আবার পাশে পাশে ওগুলো যদি ফুল গাছ কখন ওঠে না ওঠে সেটা তো জানি না। তো ওগুলোর ফাঁকে ফাঁকে টমেটো, তারপরে বেগুন, মরিচ এসব লাগাই দিছি। তো তোমরা তো দেখছোই। তো তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবা আমার ভিডিওগুলো কেমন হয়, কারণ ভিডিওগুলো ভালো হইলে ওই রকম ভালো ভিডিও করার আরও মানে উৎসাহ জাগবে। যদি খারাপ হয় তাহলে শুধরানোর মতো কিছু সময় বা এখনও চ্যানেলের আমার কয়টা ভিডিও হয়েছে আমি এখনও জানি না, বিশ তিরিশটা হবে সম্ভবত। আর নিয়মিত প্রত্যেকদিন তো ভিডিও দেই না, মন চাইলে একটা দুটো দিচ্ছি, কারণ মনের উপরে ডিপেন্ড করে কখন যখন ভালো লাগে একটা বিষয় তখনই হচ্ছে যে ওই বিষয়টার প্রতি কাজ করতে মন চায়, যদি ভালো না লাগে তখন করি না। কারণ সম্পূর্ণ মোডলি যদি কাজ না করি তখন হচ্ছে যে কি আপনি মনোযোগ সহকারে যদি দশ মিনিট কাজ করেন আর মনোযোগ ছাড়া যদি আপনি এক এক ঘন্টাও কাজ করেন তখন হচ্ছে যে কি দুইটা কাজের মধ্যে তফাৎ হচ্ছে অনেক বেশি। তো যাই হোক, এখন করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। এখন মানুষেরা তাকায় থাকলে হচ্ছে যে কি করতে পারি, মানুষেরা আমার সাথে আমি ভিডিও করলে তাকায় থাকে, দেখি থাকে। যেহেতু আমাদের এখানে এত বেশি ভিডিও করা হয় না, কারোই অনলাইনের প্রতি মানে এতটাই নাই, আছে দু একজন হয়তো গোপনে, সবাই কিন্তু চেষ্টা করে, সবাই কিন্তু অনলাইনের বিষয়টা একটু মাথায় আনে, ভাবে। তো যাই হোক, সবাই যেহেতু করে না, আমি মানে প্রকাশ্যে করতেছি, সেজন্য মানুষ মানে ভিতরে ভিতরে যদিও কেউ করে থাকে, তারাও হচ্ছে যে কি একটা কথা বলে থাকে। তো যাই হোক, এসব কথা বাদ দিলাম। সবচাইতে বেশি জরুরি কথা হচ্ছে যে কি তোমরা যদি কেউ চ্যানেল খুলে থাকো তাহলে অবশ্যই তোমাদের সামনে এমন, তোমাদের সাথেও এমন হবে যে তোমার সামনাসামনি সরাসরি মানুষ চলে আসবে, জিজ্ঞেস করবে, মানুষ হাসাহাসি করবে, অনেক কথা বলবে। তো যাই হোক, আমি শুরুতে এসব কিছু ইগনোর করতাম, আর এখন তো আরও বেশি। এখন আমার এগুলো মনে হয় না যে ওরা আমাকে কি ভাবতেছে কি বলতেছে। কিন্তু ভাই একটা জিনিস চিন্তা করে দেখো, যখন তোমার পরিস্থিতিটা খারাপ থাকবে, মানে তোমার কাছে টাকা পয়সা থাকবে না বা চলার মতো কোনো অ্যাবিলিটি থাকবে না, তখন কিন্তু একজন মানুষ এসে তোমার পকেটে দশটা টাকা এমনিতেই ঢুকাই দিবে না। কেউ বলবে না নে এই একশোটা টাকা দিয়ে তোর ঘরের কিছু লাগলে নিস, তোর পরিস্থিতি অনেক খারাপ। যাই হোক, পরিস্থিতি খারাপ দেখে কিন্তু কেউ দশ টাকা দিবে না, কিন্তু তোমার পরিস্থিতি যখন তুমি ঠিক করার জন্য কোনো কিছু করবা তখন কিন্তু সেই উস্কানিটা দেওয়ার জন্য অনেক মানুষই থাকবে। তোমাদের সাথে সবসময় কথা বলে থাকি, তোমরা যদি তোমাদের কোনো বিষয় আমার সাথে শেয়ার করো, ইঙ্গিত দাও, তাহলে কিন্তু তোমাদের বিষয়গুলো নিয়েও আমি বলতে চাই, বলতে পারি। কারণ একজন মানুষের ভিতরে আর কতগুলো কথা থাকে। তো যাই হোক, একজন মানুষের ভিতরে আর কতগুলো কথা থাকে, কথার নাম লতা, কথা অবশ্যই একটা বলতে চাইলে আরেকটা চলে আসে। তারপরও বিষয় খুঁজে নেওয়াটা কিন্তু অনেক বিষয়, বড় বিষয়। এটা খেলা করতেছে, ও ওখানে খেলতেছে, সেজন্য এখানে শান্তিমতো ভিডিওগুলো করতে পারতেছি। ওর বড় সোয়েটারটা খুলে দিছি, যেহেতু আমাদের এখানে রোদ উঠলেই হচ্ছে যে কি রোদ চলে আসে। আমাদের এখানে বড় গাছগুলো নাই, বড় গাছগুলো লাগাইতে চাই না আমরা। যদিও বড় গাছগুলো বড় গাছগুলো হচ্ছে সুন্দর, বড় গাছগুলোর কারণে ছায়া, তারপর হচ্ছে যে কি বাতাস সবই আসে, সুন্দর লাগে। পরিবেশটা অনেক নীরব, সুন্দর, শান্তির বাতাস, শান্তির পরিবেশ মনে হয়। কিন্তু আমাদের এখানে আমরা লাগাইতে পারতেছি না। আমরা আমাদের এখানে উপরে কারেন্টের তার আছে, গাছগুলো ঢাল অথবা গাছগুলো যদি তুফানে বা বাতাসে পড়ে যায় তখন তারগুলো ছিঁড়ে যায়। এমনিতেও একটা একবার তুফানের সময় পড়ে গেছিলো, নিজে নিজে বাতাসের সাথে হচ্ছে যে কি ছিঁড়ে পড়ে গেছে মাঝখানে। গাছ লাগাইলে গাছ যদি গাছের ভারে পিলারটা সহ পড়ে যায়, আমার ভিতরে একটা আতঙ্ক কাজ করে। তো যাই হোক, তারপরও আমরা চিন্তা ভাবনা করতেছি এই যে আমাদের এখানে এই যে পাশে পাশে যদি দুই থেকে তিনটা হচ্ছে যে কি লাগাই দেয়, সেগুলো হচ্ছে যে কি ইয়ার পাশে থাকবে, মানে নালার ইয়ার পাশে, খালটার পাশে থাকবে, এদিকে তো আর থাকবে না, পড়লেও রাস্তার দিকে পড়বে। যাই হোক, এগুলো শিকড় বাঁধা থাকে, কখনো তাল গাছ সরি নারকেল গাছগুলো কখনোই পড়ে না। আর এদিকে হচ্ছে যে কি মসজিদের যাচ্ছে যে কি কিছু মানে ফলমূল গাছ লাগাইতে, বাট চাইলে তারপর থাকারও প্রয়োজন। যাই হোক, এখানে আবার সবজি করলে খুব সহজেই সবজি হয়, কারণ রোদের মধ্যে সবজির জন্য সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে কি রোদ। তো রোদটাই কিন্তু আমাদের এখানে সম্পূর্ণভাবে ফরে, যার কারণে হচ্ছে যে কি আমরা সবজি বা অন্যান্য কৃষি যাই করি না কেন আমাদের এখানে হয়। কত হচ্ছে যে কি মুরগিরা আসে হচ্ছে যে কি সবজিগুলোর পাতা খায় না, যার কারণে গাছগুলো খুব সহজেই মরে যায়। তো যাই হোক, এখানে টমেটো গাছ আর বেগুন গাছ, মরিচ গাছ এসবই টিকে আছে। আর হচ্ছে যে কি ঝাঁকের গাছগুলো টিকে থাকে, বাকি যেসব শাকসবজিগুলো বানানো হয় সেগুলো থাকে না। তো আসতে দেখো খেলা করতেছে। আম্মু আম্মু আম্মু, কিছু বলবা? কিছু বলবা? দেখি হ্যালো বলো তো। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা, আমাদের আমাদের জন্য দোয়া করবা, আমার মেয়েটার জন্য দোয়া করবা। আমার মেয়েটাকে যেন সুন্দরভাবে বড় করতে পারি, ওকে যেন সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারি। আমরা অবশ্যই ওর প্রতি অনেক আশা, প্রত্যেকটা বাবা মাই কিন্তু তার সন্তানকে নিয়ে অনেক আশা, অনেক গর্ব করে। আমরা যেন আমাদের সন্তানকে সঠিকভাবে সঠিক শিক্ষা দিতে পারি, সুন্দরভাবে চালাইতে পারি। আল্লাহ যেন ওর রিজিক আমাদেরকে যতটুকু দিছে ততটুকুর মধ্যে যেন আল্লাহ ওকে ওই বুঝটা দিয়ে দেয়। আল্লাহর প্রতি যেন ও বিশ্বাস রাখে, বিশ্বাস করে, ওর ইমানটা যেন মজবুত হয়। সবাই দোয়া করবা ওকে যেন সুন্দরভাবে বড় করতে পারি। একটা মেয়ের প্রতি মা বাবা যতটুকু দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে ওকে যেন আমরা সম্পূর্ণটা দিতে পারি। সবাই দোয়া করবা। আর হচ্ছে যে কি পড়াশোনাটাও যেন সুন্দরভাবে করাইতে পারি, মানুষের সাথে যেন সুন্দরভাবে মেলামেশা করতে জানে, সবার সাথে যেন মিশতে জানে। আর হচ্ছে যে কি আরেকটা বিষয়, যেন অহংকার জেদ এসব না হয়। তো যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।